আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, Tamim construction ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনেক পরিবর্তন রডের দাম। বর্তমানে যারা ঘরবাড়ি তৈরি করতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই হেল্পফুল হবে। আজকে এই ভিডিওতে জানতে পারবেন প্রতি টন রডের আপডেট বাজার দাম। তার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজে মনে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। আজকের বাজার দরে SRRM rod কিনতে পারবেন 88,500 টাকা টন, প্রতি কেজি 88 টাকা 50 পয়সা। এছাড়াও রয়েছে কিং স্টিল 86,000 টাকা টন, প্রতি কেজি 86 টাকা। আজকের বাজার দরে RRM rod কিনতে পারবেন 89,000 টাকা টন, প্রতি কেজি 89 টাকা। আজকের বাজারে আরও রয়েছে বাইজিদ স্টিল 93,000 টাকা টন, প্রতি কেজি 93 টাকা। এছাড়াও আজকের বাজারে আরও রয়েছে SBRM 93,500 টাকা টন, প্রতি কেজি 93 টাকা 50 পয়সা। এছাড়াও আরও রয়েছে সোমা স্টিল 86,500 টাকা টন, প্রতি কেজি 86 টাকা 50 পয়সা। আজকের বাজার দর অনুযায়ী JSRM rod কিনতে পারবেন 87,500 টাকা টন, প্রতি কেজি 87 টাকা 50 পয়সা। আজকের বাজার দর অনুযায়ী রানি স্টিল কিনতে পারবেন 88,000 টাকা টন, প্রতি কেজি 88 টাকা। এছাড়াও আজকের বাজার আর রয়েছে PSP 92,000 টাকা টন, প্রতি কেজি 92 টাকা। আজকের বাজার দরে SS still কিনতে পারেন 87,500 টাকা টন, প্রতি কেজি 87 টাকা 50 পয়সা। এছাড়াও আজকের বাজারে আরও রয়েছে BSL 86,000 টাকা টন, প্রতি কেজি 86 টাকা। আপনি ঢাকা এবং ঢাকার আশেপাশে যে কোনো এলাকায় ডিলারের দোকান থেকে এই দামের মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও আজকের বাজারে আরও রয়েছে PSRM 85,500 টাকা টন, প্রতি কেজি 85 টাকা 50 পয়সা। আজকের বাজার দর অনুযায়ী KSRM rod কিনতে পারেন 93,000 টাকা টন, প্রতি কেজি 93 টাকা। আজকের বাজার দর অনুযায়ী SITS rod কিনতে পারবেন 86,500 টাকা টন, প্রতি কেজি 86 টাকা 50 পয়সা। আজকের বাজার দর অনুযায়ী BSI rod কিনতে পারবেন 89,500 টাকা টন, প্রতি কেজি 89 টাকা 50 পয়সা। আজকের বাজার দর অনুযায়ী KSML rod কিনতে পারবেন 87,000 টাকা টন, প্রতি কেজি 87 টাকা। আজকের বাজার দর অনুযায়ী ZSRM rod কিনতে পারবেন 87,500 টাকা টন, প্রতি কেজি 87 টাকা 50 পয়সা। এছাড়াও আজকের বাজার দর অনুযায়ী GPS rod কিনতে পারেন 94,000 টাকা টন, প্রতি কেজি 94 টাকা। এছাড়া আজকের বাজারে আরও রয়েছে রাহিম স্টিল 93,500 টাকা টন, প্রতি কেজি 93 টাকা 50 পয়সা। এছাড়াও আজকের বাজার দরে আনোয়ার ইস্পাত রড কিনতে পারেন 94,000 টাকা টন, প্রতি কেজি 94 টাকা। আজকের বাজার দর অনুযায়ী আর রয়েছে AKS rod 93,500 টাকা টন, প্রতি কেজি 93 টাকা 50 পয়সা। আজকের বাজার দর অনুযায়ী আপনি BSRM rod কিনতে পারেন 95,500 টাকা টন, প্রতি কেজি 95 টাকা 50 পয়সা। এই ছিল আজকে প্রতি টন রডের আপডেট বাজার দাম। জায়গার অবস্থান ভেদে দামের কিছুটা পার্থক্য হতে পারে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিওর আপডেট দিতে পেজটি ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।